বর্তমানে আমাদের মোবাইল ফোন হারিয়ে গেলে অথবা মোবাইল ফোন চুরি হয়ে গেলে আমরা কিন্তু সেটা একজ্যাক্ট কোন লোকেশনে আছে সেটা আমরা খুঁজে বের করতে পারি না। তো কিভাবে আপনার মোবাইল ফোনটা চুরি হয়ে গেলে কোন জায়গায় আছে, কোন লোকেশনে আছে সেটা যদি পাওয়ার অফও করে দেয় এরপরও আপনি লোকেশন ট্র্যাক করে আপনি আপনার মোবাইল ফোনটা খুঁজে বের করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলা বেশ কয়েকটা পার্ট আপনাদেরকে আমি দিব, তো একটা পার্ট এখনই দিচ্ছি। তো পরের পার্টটা পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনার মোবাইলের যদি পাওয়ার অফও করে দেয় এরপরও আপনি লোকেশন ট্র্যাক করে খুঁজে বের করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনার মোবাইলের সেটিং অপশানে যাবেন। সেটিংসে গিয়ে আপনি নিচের দিকে এই যে এই জায়গায় গুগল আছে, গুগলে যাবেন। গুগলে গিয়ে আপনি অল সার্ভিস দেখবেন, এখানে অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি এখানে ফাইন্ড হোম বা ফাইন্ড my device একটা অপশন দেখবেন, ওটাতে যাবেন। ওটাতে ক্লিক করে ফাইন্ড your offline ডিভাইসে যাবেন। অফলাইন ডিভাইসে গিয়ে এখানে একটা অপশন আছে উইদাউট নেটওয়ার্ক, এই যে উইদাউট নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। উইদাউট নেটওয়ার্কে যখন ক্লিক করে দিবেন, আপনার মোবাইলটা চুরি হয়ে গেলে বন্ধ করলেও আপনার মোবাইলের একজ্যাক্ট লোকেশনটা আপনি ট্র্যাক করে খুঁজে বের করতে পারবেন।